যা আপনার প্রয়োজন তা ভগবান নিজেই দেন। প্রিয় ভক্তমণ্ডলী, হরে কৃষ্ণ। আমরা প্রায়ই ভগবানের কাছে অনেক কিছু চাই, ধন, সম্মান, সাফল্য, সুখ। কিন্তু কখনো কি ভেবে দেখেছি ভগবান আসলে কি দেন? ভগবান কি আমাদের সব চাওয়া পূরণ করেন, নাকি আমাদের প্রকৃত প্রয়োজনটাই তিনি জানেন সবচেয়ে ভালোভাবে? আজ ভাগবত ও ভগবদ্গীতার আলোকে আমরা বুঝতে চেষ্টা করব, যা আপনার প্রয়োজন তা ভগবান নিজেই দেন। ১. ভগবান আমাদের প্রয়োজন জানেন চাওয়ার আগেই। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেন, অনন্যাশ্চিন্তায়ন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। অর্থাৎ যারা একাগ্র চিত্তে আমার ভক্তি করে তাদের প্রয়োজনীয় সব কিছু আমি নিজেই বহন করি। ভগবান বলেননি তারা চাইলে দেব, ভগবান বলেছেন আমি বহন করি। ২. আমরা যা চাই তা সবসময় আমাদের জন্য কল্যাণকর নয়। একটি শিশু যেমন চকলেট চায়, কিন্তু বাবা মা জানেন বেশি চকলেট অসুস্থ করে। ঠিক তেমনই আমরা অনেক সময় এমন জিনিস চাই যা আমাদের আত্মিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। ভাগবতে ভগবান বলেন, যদ্যহম অনুগৃহ্ণামি হরিষ্যত্তদ্ধনম শনৈ। শ্রীমদ্ভাগবত ১০ স্কন্ধ অধ্যায় ৮৮ শ্লোক ৮। অর্থাৎ যাকে আমি বিশেষ কৃপা করতে চাই তার অপ্রয়োজনীয় আসক্তি আমি ধীরে ধীরে সরিয়ে নিই। আমরা ভাবি ভগবান আমার থেকে কেড়ে নিলেন, কিন্তু বাস্তবে ভগবান আমাদের ভারটাই হালকা করেন।
৩. ভগবান দেন প্রয়োজন, লোভ নয়। ভগবানের দান কখনো লোভের ওপর ভিত্তি করে নয়। ভগবানের দান প্রয়োজন ও কল্যাণের ওপর ভিত্তি করে। ভগবদ্গীতায় বলা হয়েছে, ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়াপহৃতচেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। ভগবদ্গীতা ২:৪৪। যারা শুধু ভোগ ও ঐশ্বর্যে আসক্ত তাদের চিত্ত স্থির হয় না। তাই ভগবান অনেক সময় আমাদের ভোগ কমিয়ে দেন, যাতে চিত্ত ঈশ্বরমুখী হয়। ৪. ভগবান কখনো দেরি করেন না, সময় নেন। আমরা বলি, ভগবান আমার প্রার্থনার উত্তর দিচ্ছেন না। আসলে ভগবান দেরি করেন না, ভগবান সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। ভাগবতে প্রহ্লাদ মহারাজ বলেন, নৈবোদ্বিজে পরদুরত্যয় বৈতরণ্যাঃ। শ্রীমদ্ভাগবত ৭:৯-৪৩। অর্থাৎ ভগবানের ওপর সম্পূর্ণ নির্ভর করলে কোনো বিপদই আর বিপদ থাকে না।
5। আমাদের কাজ ভরসা রাখা ও ভক্তি করা। ভগবদ্গীতার সবচেয়ে আশ্বাসপূর্ণ শ্লোক, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচা। ভগবদ্গীতা 18:66। ভগবান বলেন, তুমি শুধু আমার শরণ নাও, তোমার প্রয়োজন, তোমার মুক্তি সব আমার দায়িত্ব।
আগের আলোচনায় আমরা শুনেছি, ভগবান আমাদের চাওয়া নয়, আমাদের প্রয়োজন দেন। আজ আমরা এই কথাটিকেই আরও গভীরে বুঝব, শাস্ত্রীয় উদাহরণ ও প্রামাণিক গল্পের মাধ্যমে। কারণ শাস্ত্র শুধু উপদেশ দেয় না, শাস্ত্র প্রমাণ দেয়। প্রথম উদাহরণ, দ্রৌপদীর গল্প। যখন কিছুই নেই, তখনই ভগবান থাকেন। মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের ঘটনা আমরা সবাই জানি। সভায় শত শত মানুষ, ভীষ্ম, দ্রোণ, কর্ণ সবাই উপস্থিত, কিন্তু কেউই দ্রৌপদীকে রক্ষা করতে পারলেন না। প্রথমে দ্রৌপদী নিজের শক্তিতে চেষ্টা করলেন, পাঁচ পাণ্ডবের দিকে তাকালেন, কিন্তু কিছুই হল না। শেষে তিনি দুই হাত তুলে চিৎকার করলেন, হে কৃষ্ণ, এখন আর আমার কিছুই নেই। ঠিক তখনই কি হল? যখন দ্রৌপদীর আর কোনো অবলম্বন রইল না, ঠিক তখনই ভগবান তার অসীম বস্ত্র দিয়ে দ্রৌপদীকে রক্ষা করলেন। শিক্ষা কি? ভগবান তখনই এগিয়ে আসেন যখন আমরা বুঝতে পারি যে আমার নয়, তোমার ইচ্ছাই আমার প্রয়োজন। দ্বিতীয় উদাহরণ, প্রহ্লাদ মহারাজ। বিপদের মধ্যেও ভগবানের পরিকল্পনা। প্রহ্লাদ মহারাজ ছিলেন মাত্র 5 বছরের শিশু, কিন্তু তার পিতা হিরণ্যকশিপু ছিলেন ভগবানের চরম শত্রু। হিরণ্যকশিপু প্রহ্লাদকে বারবার হত্যা করার চেষ্টা করলেন, আগুনে, সাপে, পাহাড় থেকে ফেলে। কিন্তু প্রহ্লাদ কখনো বলেননি, হে ভগবান, আমাকে এই বিপদ থেকে এখনই বের করো। তিনি শুধু বলতেন, ভগবান সর্বত্র আছেন। শেষ পর্যন্ত কি হল? ভগবান নৃসিংহদেব রূপে আবির্ভূত হলেন। না মানুষ, না পশু, না দিন, না রাত, না ঘরে, না বাইরে। কারণ ভগবান জানতেন প্রহ্লাদের প্রয়োজন ছিল সুরক্ষা নয়, প্রয়োজন ছিল ভক্তির বিজয়। শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ।
3। কুন্তীদেবীর প্রার্থনা। দুঃখই কখনো আশীর্বাদ। মা কুন্তীদেবী শ্রীকৃষ্ণের কাছে কি প্রার্থনা করেছিলেন জানেন? তিনি বলেন, বিপদাঃ সন্তু তাঃ শাশ্বত তত্র তত্র জগদ্গুরো। শ্রীমদ্ ভাগবত 1-8-25। অর্থাৎ হে কৃষ্ণ, আমাদের জীবনে বারবার বিপদ আসুক। আজকের যুগে আমরা বলি, ভগবান সব দুঃখ দূর করো। কিন্তু কুন্তি বলছেন, দুঃখ থাকুক, কারণ দুঃখেই তোমাকে সবচেয়ে বেশি স্মরণ করা যায়। শিক্ষা কি?
ভগবান কখনো আমাদের কষ্ট দেন না, ভগবান কষ্টের মাধ্যমে আমাদের কাছে টানেন। 4. সুদামার গল্প। ভগবান যা দিলেন তা তিনি চাননি। সুদামা ছিলেন দরিদ্র ব্রাহ্মণ। তিনি কৃষ্ণের কাছে গিয়েছিলেন কিছু চাইতে নয়, শুধু বন্ধুকে দেখতেই। কৃষ্ণ তার পোটলার চিড়ে খেলেন আর সুদামা কিছু চাইতেই পারলেন না। ফিরে এসে কি দেখলেন? তার কুঁড়ে ঘর প্রাসাদে পরিণত হয়েছে। কিন্তু লক্ষ্য করুন, সুদামা ধন চাননি, তবুও ভগবান প্রয়োজন অনুযায়ী সব দিয়েছেন। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ। 5. ভগবানের দান তিন রকম হয়। শাস্ত্র বলে ভগবান তিনভাবে দেন। 1. যা আমরা চাই এবং যা আমাদের জন্য ভালো। 2. যা আমরা চাই কিন্তু সময় উপযুক্ত নয়, তাই পরে দেন। 3. যা আমরা চাই না কিন্তু আমাদের আত্মার জন্য সবচেয়ে প্রয়োজন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী ত্বাত্মৈব মমতম। ভগবদ্গীতা 7-18। অর্থাৎ যিনি বোঝেন ভগবানের পরিকল্পনা, তিনি ভগবানের কাছাকাছি।
6. আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা হল, আমরা ভগবানকে বলি, আমার পরিকল্পনায় তুমি সাহায্য করো। কিন্তু ভক্ত বলে, তোমার পরিকল্পনায় আমাকে ব্যবহার করো। এই পার্থক্যটাই জীবন বদলে দেয়। উপসংহার। প্রিয় বন্ধুরা, ভগবান আমাদের সব স্বপ্ন পূরণ নাও করতে পারেন, কিন্তু আমাদের আত্মাকে কখনো অবহেলা করেন না। ভগবান জানেন কখন দিতে হবে, কি দিতে হবে আর কি না দিলেই আমাদের মঙ্গল। তাই বিশ্বাস রাখুন, ভগবান যা দেন সেটাই প্রয়োজন, আর যা দেন না সেটাই আমাদের রক্ষা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পরিচিত বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করুন। হরে কৃষ্ণ।